শুধু একবার লাগালেই চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। শুধু এটা লাগিয়ে মাথা ধুয়ে নিলেই কিন্তু এতটা পরিমাণে চুল ওঠা সমস্যা দূর করবে, চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, যেটা তোমরা কাটতে বাধ্য হবে এবং নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখো যে এটা ব্যবহার করে চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। তোমাদের কিন্তু আমি আজকে লাইভ রেজাল্ট দেখাবো। সবার প্রথমে আমি এখানে পেঁয়াজ, তো পেঁয়াজকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা এর সঙ্গে দিলাম আমি চায়ের লিকার। তোমরা কিন্তু চায়ের লিকারটা বেশি বা অনেকটাই দেবে না, হাফ চামচ দিলে হবে। আর বন্ধুরা যেগুলো আমরা পেঁয়াজের খোসা বা পেঁয়াজ খাওয়ার পর যে আমরা খোসাগুলোকে ফেলে দিই, সেই পেঁয়াজের খোসা আমাদের হেয়ারে যে কতটা উপকার করবে তোমরা কিন্তু ব্যবহার করলে বুঝতে পারবে যে এই পেঁয়াজের খোসা ব্যবহার করে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন সিল্কি শাইনিং হবে, চুলটা গোড়া থেকে মজবুত হবে, চুলটা গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। এরপর বন্ধুরা এখানে পেঁয়াজের খোসা, পেঁয়াজ আর চায়ের লিকারকে তোমরা দশ মিনিট মতন ফুটিয়ে নেবে। পেঁয়াজের রস, পেঁয়াজ যেমন ব্যবহার করে আমাদের চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজাতে সাহায্য করবে, তেমন কিন্তু চুলটাকে দ্রুত পরিমাণে লম্বা করবে। আর এখানে দেখো তোমরা দশ মিনিট মতন ফুটিয়ে নাও, দেখবে একটা কালার দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা গাঢ় কালার এসছে। এটা ব্যবহার করে বন্ধুরা যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু বন্ধুরা অনেকে দেখবে চুল উঠে যাচ্ছে, চুল উঠে উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে বা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, বা বন্ধুরা নতুন চুলও গজাচ্ছে না, চুলটা লম্বা হচ্ছে না। তাদেরকে বলি তোমরা এই রেমেডি ব্যবহার করলেই যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। ছোট্ট বড় অনেক চুলই হবে। আর তোমরা এটাকে দশ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা এইভাবে চেপে চেপে বা দেখো খুব সুন্দর একটা কালার এসছে। আর এটা তোমরা স্প্রে বোতলে ভরে কিন্তু ভালোভাবে বা চুলের মধ্যে যখন তোমরা স্প্রে বোতলে ভরে এটা তোমরা স্প্রে করবে, দেখবে যেমনই বন্ধুরা চুলটা দ্রুত লম্বা করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাবে, যেটা তোমরা ব্যবহার করলে কিন্তু বন্ধুরা চুলটা লম্বা ঘন কালো তো হবেই, তাছাড়া দ্রুত নতুন চুলও কিন্তু গজাবে। আর এখানে কিন্তু আমি দিলাম সর্ষের তেল। তোমরা যখনই সর্ষের তেল ব্যবহার করবে, কোনো একটা ভালো কোম্পানি বা ভালো বা প্যাকেট তেল, সর্ষের তেলগুলো ব্যবহার করবে। অনেক সময় লুজ সর্ষের তেল বা খোলা সর্ষের তেল ওগুলো তোমরা ব্যবহার করবে না। যখনই তোমরা হেয়ারে কোনো সর্ষের তেল দেবে, কোনো ভালো সর্ষের তেল দেবে কিন্তু, বা প্যাকেটে বা বোতলে সর্ষের তেলগুলো কিন্তু দেবে। তোমরা চাইলে একটা পেঁয়াজ কেটে নিয়ে সারারাত্রি রেখে দিতে পারো, তারপরের দিন এটা ব্যবহার করতে পারো। আর তা যদি না হয় বন্ধুরা, তোমরা এটা সকালে বানিয়ে নাও, আর স্নানের আগেই তোমরা স্প্রে বোতলে ভরে ব্যবহার করতে পারো, হাতের সাহায্যে বা কটন প্যাড দিয়ে। তোমাদের যেভাবে হয় বন্ধুরা বা যেভাবে সুবিধে হয় তোমরা সেভাবে করে চুলের মধ্যে তোমরা এইভাবে লাগিয়ে নাও। প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বা বন্ধুরা যতটা টাইম বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে, আরও ভালো হবে বন্ধুরা। তোমরা যদি এটা স্প্রে বোতলের মধ্যে রেখে বা লাগিয়ে তোমরা ব্যবহার করো তো খুব ভালো। তোমাদের দেখাচ্ছি আমার চুলটা, তোমরা দেখতেই পাচ্ছ চুলটা আগে কতটা ছোট ছিল। আর এই এই ঘরোয়া রেমেডিগুলো বা এইগুলো ব্যবহার করে তোমরা দেখতেই পাচ্ছ চুলটা যেমনই লম্বা ঘন কালো হয়েছে, তেমনই কিন্তু চুলটা সিল্কি শাইনিং হয়েছে, আর চুল ওঠার সমস্যাও কিন্তু দূর হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা ছোট ছিল, আর দেখতেই পেলে যে এইগুলো ব্যবহার করে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন তো হবে, দ্রুত পরিমাণে কিন্তু নতুন চুলও গজাতে সাহায্য করবে। আমি এখানে শ্যাম্পু পাতা দিলাম না, কারণ বন্ধুরা যখনই শ্যাম্পু পাতা দেবে ওটা মেখে নিয়ে কিন্তু তোমরা বেশিক্ষণ রাখতে পারবে না। আর যখন তোমরা এটা মেখে নিয়ে এবার মাসাজ করে শ্যাম্পু পাতা না দিয়ে তোমরা কিন্তু এটা অনেকক্ষণ রেখে দিতে পারবে, যাতে চুলের মধ্যে কিন্তু আরও ভালো কাজ করবে। আর চুলটা এইভাবে তোমরা এটা মেখে নিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়ে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে বন্ধুরা যতক্ষণ বা যতটা টাইম বেশি রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। আর এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার করো, দেখবে যেমন চুলটা লম্বা ঘন কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, তেমনই কিন্তু দুটো নতুন চুলও কিন্তু গজাবে। আর এটা তোমরা যেদিন ব্যবহার করবে ঠিক তোমরা এটা মেখে নিয়ে এক থেকে দু ঘন্টা রেখে দেওয়ার পর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।